নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে হচ্ছে আমাদের শিবাঙ্গীর অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনের রান্নাবান্নাগুলি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমি এসেছি বাপের বাড়িতে, আর শিবাঙ্গীর অন্নপ্রাশনটা বাপের বাড়িতে হচ্ছে। তো আপনারা ব্লগেতে নিশ্চয়ই দেখে থাকবেন যে শিবাঙ্গীর কি পরিস্থিতিতে অন্নপ্রাশন হচ্ছে। কারণ কয়েকদিন আগে শিবাঙ্গীর দাদু মারা গিয়েছিলেন, তো ওনার কাজকর্ম সব কিছু মিটে গেছে। আর ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে এই মাসে আর একটাই দিন আছে, সেটা হচ্ছে যে এই কার্তিক মাসের শেষ 27 তারিখ। তো এটাই হচ্ছে অন্নপ্রাশনের দিন আছে। এর পরেতে সেই 9 মাস চলে যাবে, কারণ মেয়েদের 7 মাসে তো অন্নপ্রাশন হয়, আর তারপরে হচ্ছে 9 মাসে। আর 9 মাসেতে দাঁত বেরিয়ে গেলে দাঁতে ভাতে বলে দিতে নেই, অনেক কিছু নিয়ম আছে আমাদের। তো সেই জন্য এই লাস্ট ডেটটাতেই আমাদের অন্নপ্রাশনটা ধরা হয়েছে, মানে পলিরা ঠিক করেছে। তো ওরা এখন এসে পৌঁছে, ওরা এক্ষুনি চলে আসবে শিবাঙ্গীকে নিয়ে। আর বাউন ঠাকুর বলেছেন যে এই দিনটাতে তোমরা মামার বাড়িতে নিয়ে গিয়ে দিতে পারো, মানে মামা তো ভাত খাইয়ে দেবে আর বাড়ির সবাই রান্না বান্না করে দেবে। তো এখানেতে রাজু পলি ওরা কিছু করতে পারবে না, যেহেতু ওদের 1 বছর এখন কালা ওষুধ চলছে, তাই এখানে অন্নপ্রাশনটা ছোটোখাটোর মধ্যে হচ্ছে। বাপের বাড়ির লোকজন নিয়ে এই অন্নপ্রাশনের অনুষ্ঠানটা হচ্ছে। মোটামুটি 20-25 জন লোক হয়েছে। তো রান্নার দায়িত্ব পড়েছে আমার, তা আমি আর রমা দুজনে মিলে রান্না বান্না করবো, কারণ অনেকগুলো রান্না আছে। আবার শিবাঙ্গীকে তাড়াতাড়ি ভাত খাওয়াতে হবে একটা টাইমের মধ্যে, তো সেই জন্য রমাও আমার সাথে আছে, সুমিতা আছে, মানে সবাই মিলেই হবে। আবার অপর্ণা আসছে, অপর্ণাও হাত লাগাবে, ওই সবাই মিলেই রান্না বান্না আজকে হবে। তো একদম দুর্দান্ত একটা ভিডিও হতে চলেছে। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কি কি রান্না হচ্ছে। রান্না হতে হতে আপনাদের সবকিছু বলবো। সবজি কাটার দায়িত্ব নিয়েছে আমাদের সুমিতা, সকাল থেকে সবজি কাটছে। আমি আসার আগে অনেকগুলো সবজি কাটা হয়ে গেছে, আর কিছু বাকি আছে সেগুলো এখন কাটছে। যেভাবে আমার রান্নাঘরে রান্না বান্না হয় আজকে হয়তো সেইভাবে করতে পারবো না, কারণ এই যে বাড়ির মধ্যেই হচ্ছে। তো চেষ্টা করবো মোটামুটি আপনাদেরকে গুছিয়ে বাগিয়ে সবকিছু দেখানো রান্নাটা। আর রান্নাঘরের মতো না হলেও মানিয়ে গুছিয়ে নেবেন সবাই মিলে। আর প্রথমে মুগের ডালটা ভেজে নিচ্ছি। আর আজকে রান্না বান্নাগুলো একটুখানি আমি গ্যাসের উনুনেতেই করছি, এদিকে উনানেতে ভাতটা হয়ে গেছে। তো রমা ওখানে বলছে আমি শাকটা করবো, আমি তখন বাকিগুলো এখানে করি। এই রমা তাড়াতাড়ি আয়, উনুন খালি হয়ে গেছে, এসে শাকটা বসা। রমা খুব ভালো শাক রান্না করে, ওই জন্য রমাকে শাকের দায়িত্ব দিয়েছি যে তুই শাকটা রান্না কর, বাকিগুলো আমি করছি। মুগের ডালটা ভাজা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। উনানেতে ভাতটা হলো, মা সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছিলেন, এই যে ফ্যানটা ঝাড়িয়ে দিচ্ছে। ভাতটা হয়ে গেলে অনেকটা কাজ এগিয়ে যায়, ভাতটা হতে একটু সময় লাগে। মাকে বলেছিলাম যে তুমি ভাতটা বসিয়ে দেবে উনানেতে।
এই যে বুবলু কি অনেক কাজ করছে নাকি রনিতা? কপি কি করবে? কপি না না, ওরে বাপরে, কপি রান্না করবে?
দায়িত্ব নিয়েছে
হ্যাঁ বুবু সোনা, তুমি মাটিতে বসেছো তো? মাটিতে বসেছো, ঠিক আছে। রনিতা একে দেখবি, হ্যাঁ সঙ্গে থাক। ঠিক আছে, তুমি রনিতাকে দেখবে, তোমার দায়িত্ব রনিতাকে রেখে গেলাম, ও তো ছোট তো, ঠিক আছে? তুমি ভালো করে লক্ষ্য রাখবে তো? হ্যাঁ রনিতা দিদিকে দেখবে, হ্যাঁ ঠিক।
প্রথমে বেগুন তেলে ছেড়ে দিলাম। ছোটখাটো হলেও কিন্তু অনুষ্ঠান বাড়ি, এটা কিন্তু বাড়ির মতো না, একদম ছাঁকা তেলে ভাজা হবে। কারণ দু তিন রকম ভাজা দিতে হয় পাতে, ওই জন্য তিন রকম ভাজা, আলু বেগুন আর হচ্ছে পটল, তিনটে ভাজা হবে। প্রথম ভাজাটা হয়ে গেল। এবার আলুটা ভেজে নিচ্ছি, তারপরে শেষে পটলটা ভাজবো, কারণ পটল ভাজলে না তেল কালো হয়ে যায়।
রনিতা কি করছে?
ও শসা খাচ্ছে।
শসা খাচ্ছে? বুবু কি করবো আমি? আমাকে দিচ্ছ? আমি খাবো? আর তুমি কি খাচ্ছ? চচা খাচ্ছ? খাও।
আলু ভাজা হয়ে গেল, হচ্ছে পটল ভাজা। পটল ভাজা হলো, আর এদিকে তেলটাও আমাদের কালো হয়ে গেল। এবার শাকের বেগুনটা ভেজে দিচ্ছি, একটুখানি নুন আর হলুদ দিয়ে দিলাম। রমা করছে শাকটা রান্না, দারুণ করে শাকটা রান্না করবি, সবাই যেন খেয়ে নাম করে। আজকে ভাই পারি আদা রসুন তো কেটে সুন্দর করতে কিন্তু আজকে আর ওই খিদে তো হবে না, একটু মিষ্টি তো করে দে অনেকটা তো। আমার শাকের বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, রমা আমি তুলে দিচ্ছি তোকে, দিয়ে আমি অন্য কিছু চাপাই, ফুলকপিটা চাপিয়ে দিচ্ছি। বাড়িতে একটু তাড়াতাড়ি করে উনুন না জ্বাললে রান্না এগোবে না, ওই জন্যই বড় ওভেনটা নিয়ে এলাম। ফুলকপি আলু তরকারি হবে, প্রথমে আলুটা ভেজে নিই। আলুটা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিই।
মিক্সি চালানোর দায়িত্ব পেয়েছে বড় ভাই,
সব মশলা বেটে দেবে ভাই।
হয়েছে?
হুম, লাইন চলে গেছে।
দেখবে। কেন চলে গেল?
হ্যাঁ, আর একটুখানি হলে হয়ে যায়,
ওই বাটা হয়েছে, বাটা হয়েছে কি বল?
একটুখানি হয়েছে অল্প, আর একটু ঘুরলে হয়ে যায় জিনিসটা।
বাটা হয়েছে একটু বাকি।
এই রে,
কই দেখি দেখি।
এই যে দেখো, এই দানা দানা রয়ে গেছে একটা একটা যে। এখন দেবো, একটু লাগবে তো, চলে আসবে একটু, লাইন চলে আসবে।
হ্যাঁ আর একটু দিতে হবে, একটু সামান্য জল দেবে বুঝলে, সামান্য, তবে হবে, না হলে ওপর দিকে তুলে দেবে।
জল দেওয়া ছিল তো।
এই যা ঘুরিয়েছো তুমি, হয়ে যাওয়ার কথা।
আমারও মাছের মাথা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
দিয়ে দাও, খেয়ে নি।
খেয়ে না।
ওই ভালো কড়কড়ে করে ভেজেছিস কিন্তু।
হ্যাঁ, খাওয়ার মতন ভেজেছি। ডাঁটা
না, আজকে সব শিবাঙ্গী আগে খাবে, তারপর সবাই।
ঠিক আছে, বাই।
আলু আর লাউ ডাঁটা একসাথে রমা ভেজে নিচ্ছে, মানে সবজিগুলো আগে একে একে ভেজে নিচ্ছে। আমি তো বেগুনটা ভেজে দিয়েছি, আর ডাঁটা আলুটা ভেজে তুলে নিচ্ছি। প্রথমে মাছের মাথাটা ভেজে তুলে নিল। রমা ওকে কেটে ফুলকপির আলুটা আমার ভাজা হয়ে গেল। সূর্যমুখী আলু ভাজতে ভাজতে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এই জন্যই অনুষ্ঠান বাড়িতে এত টেস্ট, তেলে ছেঁকে ছেঁকে নিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার কপি দিয়ে দিচ্ছি। অপর্ণাকে ডাকরে, অপর্ণা না এলে হবে না। কপির মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম।
শাকের আলু ডাঁটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
ডাঁটা আলুটা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে ঝিঙে আর পটলটা ভেজে নেবে একসাথে। আলাদা আলাদা করে যদি সবজিগুলো ভেজে নেওয়া হয় তাহলে শাকের টেস্টটা দুর্দান্ত হয়। রমাকেও একটু একটু আমি কাজ এগিয়ে দিচ্ছি। ওর বেগুনটা ভেজে দিয়েছি শাকের জন্য, এবার বড়িটাও ভেজে দিচ্ছি। লাউ পালং শাক একসাথে আছে, শাকটাকে একটু হালকা করে সিদ্ধ করে দিচ্ছি। শাকটাকে একটু হালকা করে সিদ্ধ করে দিলাম। এইভাবে শাক করলে কিন্তু শাকটা ভালো হয়। মানে শাকের জলটা ফেলবো না, ওটাও নিয়ে নেব। আমি ডালের সবজিগুলো ভেজে নিচ্ছি, ভেজ ডাল হবে। গাজর, বিনস আর ফুলকপি। দে দে ফোড়ন দে, ফোড়ন দে, তেল পুড়ে গেল। আর রমা ওদিকে শাকের মধ্যে ফোড়ন দিয়েছে তেজপাতা, পাঁচ ফোড়ন আর কি দিলি, শুকনো লঙ্কা।
ডালের সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। তুলে নিয়েছি। দেখি দেখি দেখি, এত দেরি করে এলে হবে? হ্যাঁ, মাসি কোন ভোর থেকে রান্না করছে।
এটা বুবলু দিদির মতন আঙুল চুষছে।
ডালটা করে নেবো, ভেজ ডালটা। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর হচ্ছে গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আর রমা ওদিকে মশলাটা কষছে শাকের জন্য। ও হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েছে। প্রথমে তো একটুখানি আদা আর পেঁয়াজ দিয়েছিল ফোড়নের মধ্যে, দিয়ে ওটা কষে নিয়ে আর দিয়ে বাকি গুঁড়ো মশলাগুলো জলের মধ্যে গুলে দিয়ে আর ওসব কষাকষি করছে।
কষাকষি করতে উনুন নিয়ে যায়।
এই তো এখান থেকে ধরিয়ে নে না, কাঠের উনুন একটু নিভেই যায়, গ্যাস না কিছু তোর একভাবে জ্বলবে।
দেখ
আমারও হয় ওখানে রান্না করতে করতে কত যে ধোঁয়া খাই তার নেই ঠিক।
মাকে দুটো প্যাঁখা দিতে আমি
একটু টমেটো কুচি দিয়ে দিলাম। তো টমেটো গুলো একটু ছোটো ছোটো করে কেটে নেবেন, কারণ আমাদের এখানে তাড়াহুড়োতে একটু বড় বড় করে কেটে দিয়েছে, এটা বড় বড় করে কাটা হয়ে গেছে। আর আমি কিছু বলিনি, এটাই দিয়ে দিলাম। তো ডালে টমেটো একটু ছোটো ছোটো করে কেটে নেবেন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, সামান্য একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসাথে গুলে দিয়ে দিচ্ছি।
শাকের মশলা কষানো হয়ে গেছে, মাছের মাথা ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
ডালের মশলা কষানো হয়ে গেছে, ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। ডালটা তো আগেই ভেজে নিয়েছিলাম, নিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো সবজির সাথে মশলা টশলা কষে নিয়ে সিদ্ধ করা ডালটা দিয়ে জল দিয়ে দিয়েছি। ডালের মধ্যে লবণ দিয়ে দিয়েছি, এবার চিনি দিয়ে দিচ্ছি, কারণ ভেজ ডাল একটু মিষ্টি মিষ্টি হয়। ডালটা হয়ে গেছে, নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিচ্ছি। আলু ফুলকপিটা এবার রান্না করে নেব। ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর এই পেঁয়াজ দিয়ে দিলাম। হ্যাঁ, ছোট ছোট করে কেটে দাও না, ছোট ছোট করে কেটে দিলে।
শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
টমেটো কুচি আর চেরা লঙ্কা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো ভাজা হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাটা গুলে দিয়ে দিচ্ছি, ধনে জিরে লঙ্কা হলুদ একসাথে গুলে দিয়ে দিলাম। রমা এবার টমেটো চাটনিটা চাপিয়ে দিচ্ছে।
তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি, এবার টমেটো গুলো দিয়ে দিচ্ছি।
মশলা কষা হয়ে গেছে, ভাজা আলু আর ফুলকপি দিয়ে দিচ্ছি। মশলার সাথে কপি আলু কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম।
টমেটোমের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। চাটনি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি। চাটনির মধ্যে একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি।
ফুলকপি আলু তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এটা একটু গ্রেভি গ্রেভি হবে, মানে এখন একটু হালকা ঝোল আছে, চন্দ্রমুখী আলু তো, ঠান্ডা হলে আবার একটু টেনে নেবে।
দুধ ফুটে গেছে, কাজু কিশমিশটা দিয়ে এবার চাল দিয়ে দিচ্ছি।
সব রান্না হয়ে গেছে, মাছের ঝালটা হলেই হয়ে যাবে। মাছ ভাজতে শুরু করে দিয়েছি। হ্যাঁ, এই কথা ছিল, আমি সেই নালিকুল থেকে এসে,
কটা টেনে করে এসছে দেখ।
সবাই মিলে কি করছে গো?
আমি নালিকুল থেকে ভোরবেলা উঠে এসে এখানে রান্না হয়ে গেল, শেষ রান্না চলছে। আর তোমার এইখান থেকে এইটুকু।
ওখানে বন পরিষ্কার করছি গাছ
এই আজকে বন পরিষ্কার করার দিন না, একটা বোন ছিল এখানে অন্নপ্রাশন, তোকে বলা হয়েছে সকাল সকাল এসে মাছে যোগ দিবি।
ওই পঞ্চায়েতের বন পরিষ্কার করছিল, পঞ্চায়েতের তো।
হ্যাঁ পঞ্চায়েতে কেন, আমি আমার গাছ বসাবো সেই জন্য পরিষ্কার করছি।
ও
মাছ ভাজা কমপ্লিট হলো।
ববলু চলো, বনিকে আবার স্নান করাতে নিয়ে যাবো তো, যাবে তো তুমি? আচ্ছা, তুমি কি খাচ্ছ? আখ খাচ্ছ? আচ্ছা, তুমি খেয়ে নাও। হ্যাঁ? দিদি দিয়েছে?
আমার মাছের ঝালটা করলেই হয়ে যাবে। আর রমা হচ্ছে পাঁপড়টা ভাজছে, ব্যাস তাহলেই রান্না কমপ্লিট। মাছ ভাজার পরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজছি এখন।
পেঁয়াজ ভাজা হলো, এবার দিচ্ছি আদা রসুন। আর ওদিকে শিবাঙ্গী এই কাঁদছে, ওই অন্নপ্রাশনের দিনে একটুখানি কাঁদে বাচ্চারা আবার জানি। আবার আপনি আমাদের বর্ণিতাকে দেখেছিলিস তো, মনে আছে বর্ণিতার সিনটা? বর্ণিতা কারো কাছে থাকছে না, সেই আমাকে নিয়ে সারাক্ষণ। একটা লোকজন আসছে বাড়িতে, সবাই নিতে চাইছে, কারো কাছে যাবে না। এত কাজ। টমেটো কুচি, কাঁচা লঙ্কা, না অল্প করে কাঁচা লঙ্কা দিলাম, বাচ্চা বাচ্চারা সবাই আছে না, বেশি ঝাল করলে হবে না। আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব একসাথে ভেজে নিয়ে এবার ধনে জিরে লঙ্কা হলুদ একসাথে গুলে নিয়ে দিয়ে দিই। ঝালের মশলা রেডি, এবার জল দিয়ে দিলাম। ঝালের মশলা ফুটে গেছে, এবার ভাজা মাছ দিয়ে দিলাম। না না চুপ করো বাবা, চুপ করো, মামা খাইয়ে দেবে। সব দিয়ে মাখ ভাতটা সব একটু একটু দিয়ে মেখে।
হুম হুম না না, খাও খাও।
হ্যাঁ একটু পাশ দে ভাই, না পায়েস খেয়ে নাও, পায়েস খেয়ে নাও। এই এই খাক
এই তো খাচ্ছে।
শিবাঙ্গীর খাওয়ার পরে আমাদের সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এক ব্যাচ বসেছে, মানে প্রথম ব্যাচ বসে পড়েছে। আর এইদিকে পরিবেশনের দায়িত্বে আছে অপর্ণা, রমা, সুমিতা, আর পলি একটু দেখাশোনা করছে, আর আমি এখানে বসে বসে দেখাশোনা করছি।
মাছের কেউ নিবি?
আমি এখন টায়ার্ড, আর পারছি না।
মাছের কেউ জুস নিবি?
এবার খাওয়া দাওয়া করলে তারপরে একটু বল পাবো। আর শিবাঙ্গীর একটু মানে কি বলবো, জামাটা একটুখানি প্রবলেম হয়ে গেছে। আমার মা যে জামাটা কিনেছিল, তো সেই জামাটা না শিবাঙ্গীর গায়ে একটু ছোট হয়ে গেছে, মানে হচ্ছে না, তো যার জন্য শিবাঙ্গীকে অন্য জামা পরাতে হলো। অন্নপ্রাশনে যে স্পেশাল জামাটা কেনা হয়েছিল লাল রঙের, খুব সুন্দর জামাটা, কিন্তু ভাগ্য খারাপ, ছোট হয়ে গেছে। মানে মা বুঝতে পারেনি যে জামাটা শিবাঙ্গীর ছোট হয়ে যাবে, দেখে ভেবেছে হয়ে যাবে, আর ছোট হয়ে গেছে, ওই জন্য ওটা আর হলো না। ভালো লেগেছে, এবার চুপ করে গেল,
হ্যাঁ হ্যাঁ, ওই রে শোনো শোনো, খাও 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 খাও। হুম হুম।
হ্যাঁ একটু পাশ দে ভাই।